আদি ও আসল চন্দন কাঠের কিতাব, 3000 বছর আগের কোয়েকাপ কিতাব, ঠিক আছে? এটা এর আগে আমাদের কাছে ছিল না, তো এটা কালকে এসেছে। আদি ও আসল কোয়েকাপ কিতাব, 3000 বছর আগের প্রাচীন, ঠিক আছে? আপনার কিতাব আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আপনারা দেখতেই পারতেছেন, ঠিক আছে? এই কিতাবগুলো আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন। আরও কিতাব আছে, নাড়া কালাম আছে, পোড়া কালাম আছে, তারপর অনেক ধরনের কিতাব আছে, উল্টা কালাম আছে, উল্টা লজিত নেশা আছে, তার বিস্তারিত আর অনেক কিছু আছে, আপনারা দেখতে পাচ্ছেন। উল্টা লজিত নেশা, উল্টা কালাম না, সরি। তো যাই হোক, আর দেখতেছেন আজকে আপনাদেরকে রিভিউ দিব কোয়েকাপ কিতাব, ঠিক আছে? তো কোয়েকাপ কিতাবে কি আছে না আছে এই বিষয় নিয়ে আলোচনা করব, এবং কি লেখককে, এটা কত সালে প্রকাশিত হয়েছে, এই কিতাবে কি আছে না আছে সব দেখাবে এই ভিডিওতে, একদম সব, ঠিক আছে? দেখুন আপনারা ভিডিওটা একটু লক্ষ্য করবেন। দেখেন আদি আসল, দেখেন 3000 বছর আগের পুরাতন কোকাপ কিতাব, এবং কি লেখককে শব্দ আছে, বাংলা টাইপিং যিনি করেছে, আর এটার মূল্য কত এবং কি কত সালে প্রকাশ হয়েছে, বাংলা কবে প্রকাশ হয়েছে, উর্দুতে প্রকাশ কবে হয়েছে, বিস্তারিত সব দেওয়া আছে। তো আসেন আমরা সূচিপত্র দেখাই, তাছাড়া কি কি আছে না আছে আপনারা দেখতে পারতেছেন, ভিডিওটা থামিয়ে থামিয়ে দেখে নেবেন। তাছাড়া এই কিতাবে কি আছে না আছে আমার আরো কয়টা ভিডিওতে রিভিউ দেওয়া আছে। তো যাই হোক, এখানে দেখাচ্ছি, আপনারা ভিডিওটা ভালো করে দেখবেন না ভাই। দেখেন সুন্দরী মেয়েকে বশীকরণ, যে কোনো মেয়েকে বশীকরণ, রাজমোহিনী বশীকরণ, তারপর আসেন শত্রু ধ্বংস, শত্রুকে শেষ করা, বান মারা, শত্রু বাড়িতে নষ্ট করা, চণ্ডী বান, গোপনীয় বান, লিঙ্গ বান, জিনের আসর থেকে মুক্তি পাওয়া, হ্যাঁ, তারপর বিস্তারিত আর অনেক কিছু, ঠিক আছে? প্রায় পৃষ্ঠাও অনেক পৃষ্ঠা, এবং সূচিপত্র প্রায় 120 পৃষ্ঠার মতো সূচিপত্র আছে। আর আমাদের সংগ্রহে আরো বিভিন্ন ধরনের কিতাব আছে, সেগুলো দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন। কিতাবটা একদম সম্পূর্ণ দেখাবো আজকে এই ভিডিওতে সম্পূর্ণ। এই কিতাবটি আমাদের থেকে ডাইরেক্ট জাগ্রত করে নিতে পারেন, কিতাবটি আপনার নামে জাগ্রত করে দেওয়া হবে, কিতাবটি হোম ডেলিভারি দেওয়া হবে, ডাইরেক্ট আপনার এলাকায় কিতাবটি আপনার হাতে নিয়ে পৌঁছে দেবে, ঠিক আছে? তারপর আপনি বাকি টাকা কিতাব হাতে পেয়ে পরিশোধ করবেন। তবে আপনারা প্রথমে 200 টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। এর আগে আমরা কিতাবের কোনো টাকা নিতাম না, ঠিক আছে? এর আগে শুধু কুরিয়ার খরচা 195 টাকা নিয়ে তারপর অর্ডার কনফার্ম করতাম, কিতাব পাঠাতাম। তবে এখন বর্তমানে কুরিয়ার খরচা একদম ফ্রি, মানে বর্তমানে একটা অফার চলতেছে কুরিয়ার খরচা ফ্রি। এই জন্য আপনারা অগ্রিম 200 টাকা দিবেন আর বাকি টাকা বই হাতে পেয়ে দিবেন। তখন এখন যে 200 টাকা দিবেন, এই 200 টাকা কিন্তু বইয়ের থেকে কাটা যাবে, মানে বইয়ের দাম থেকে ওখান থেকে কমে যাবে, বাকি টাকা আপনি বই হাতে পেয়ে দিবেন। কিতাবটি আপনার নামে জাগ্রত করে দেওয়া হবে, কিতাবের সাথে গুরু অনুমতি এজাজতনামা পত্র দেওয়া হবে, বুঝতে সমস্যা হলে পরামর্শ দেওয়া হবে, গোপন বেদ বলে দেওয়া হবে ইনশাআল্লাহ, ঠিক আছে? দেখেন আরো কি কি আছে না আছে দেখেন। আর আমাদের থেকে যদি 3000 টাকার উপরে মার্কেট করেন, মানে এর সাথে যদি আরো কোনো বই টই কিনেন, একসাথে অনেকগুলো বই কিনেন বা 3000 টাকার উপরে কিছু মার্কেট করেন, তাহলে কিতাবের সাথে একটি জাফরান কালি ফ্রি দেওয়া হবে, ঠিক আছে? আর যদি বড় বড় তিনটা বই একত্রে কিনেন, তাহলে একটি কালি, একটি কলম এবং কি একটি জাফরান কালি আর একটি কলম ফ্রি দেওয়া হবে, ঠিক আছে? আর কুরিয়ার খরচা তো প্রতিটা কিতাবের ক্ষেত্রেই ফ্রি, মানে আমাদের কাছ থেকে যতগুলো কিতাব নেন সবগুলো কিতাবের ক্ষেত্রেই কুরিয়ার খরচা একদম ফ্রি, ঠিক আছে? আমি কিছু কথা বলতেছি, আপনারা ভিডিওটা দেখবেন, কি কি আছে না আছে একদম আপনারা ক্লিয়ার দেখতে পাচ্ছেন, ঠিক আছে? আমি প্রতিটা পৃষ্ঠা উল্টো উল্টে দেখাইতেছি। অনেক লোক আছে বইয়ের এক পৃষ্ঠা দুই পৃষ্ঠা দেখে আর কিছু দেখে না। তো আমি ওরকম না, আমি ডাইরেক্ট একদম একে একে প্রতিটা পৃষ্ঠা আলাদা আলাদা করে উল্টো দেখাইতেছি। আপনাদের কিতাবটা প্রয়োজন হবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন। এই কাজগুলো দেখতেছেন যে, মানে এই কিতাবে যে কাজগুলো দেখতেছেন, এই কাজগুলো খুবই খতরনাক কাজ, ঠিক আছে? এক কথায় খুবই খতরনাক। এই বইতে এমন এমন নকশা আছে, এই বইতে আর কিছু এমন একটা নকশা আছে যেই নকশাটার বয়স সলোমন পয়গম্বরের আমলের বয়স, ঠিক আছে? যারা মুসলমান তারা সলোমন নবীর জীবনী জানে বা সলোমন নবী আজ থেকে কত বছর আগে এসেছেন বা তার ইতিহাস যদি জানেন তাহলে বুঝতে পারবেন কতকাল আগের নকশা এই বইতে টুকে রাখা হয়েছে, অ্যাড করা হয়েছে, ঠিক আছে? তো আপনারা দেখতে পাচ্ছেন আরও বিভিন্ন ধরনের কাজ আছে, খুবই খতরনাক ডেয়ারিং ডেয়ারিং কাজ আছে। তো আমি আপনাদেরকে বলি, এই বইয়ের নকশাগুলো কিন্তু আপনারা তো আবার কেউ প্রশ্ন করতে পারেন যে ভাই এত শত বছর পরে আপনি কিভাবে বইটা সংগ্রহ করলেন? তা আমি আপনাদেরকে বলি, এত শত বছর বলতে ওই সময় তো মনে করেন কোনো কাগজ ছিল না। ওই সময় হয়তো পারে গাছের বাকলা, গাছের পাতা বা ভোজ্যপত্র বা চামড়ার উপরে লিখে রাখতো এই নকশাগুলো, ঠিক আছে? বা ওই সময় কি, ওই সময় কাগজ ছিল না। এখন নানা বর্তমানে কাগজ আছে বা চন্দনকাঠ বিভিন্ন ধরনের কাগজ আছে। তো এখন ওই চামড়া থেকে আবার এই নকশাগুলো দেখে দেখে বইতে টুকে নিছে, সেই বইগুলো আবার ছাপানো হয়েছে বা সেই বইগুলো আমরা সংগ্রহ করছি আপনাদের জন্য। আশা করি বুঝতে পারছেন। সমাপ্ত। তো যাই হোক, বিস্তারিত দেখতে পাচ্ছেন কি আছে না আছে এই কিতাবটি সরাসরি অরিজিনাল বই পাবেন। দেখেন উল্টা উল্টা সোলামানিও আছে আমাদের কাছে, একদম চন্দন কাঠের কাগজের কিতাব, উল্টা সোলামানি চন্দন কাঠের কাগজের কিতাব, উল্টা লজ্জিত চন্দন কাঠের কাগজের কিতাব। তারপর আসেন আমি আরো দেখাচ্ছি কোয়ে কাফর চন্দন কাঠের কাগজের কিতাব। তারপর আসেন লাল কিতাব আছে, মায়াজাল আছে।